সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আপনাদের আজকে আমরা একটি থাই জানালা ফিটিং করে দেখাবো। তো আমরা কিভাবে ফিটিং করি আসেন এটাই দেখি। তো আমরা প্রথমত আউটার ফ্রেমটি ফিটিং করব বন্ধুরা। তো আপনারা দেখতেই থাকেন। তো আমরা আউটার ফ্রেমে হাফ ইঞ্চি কট স্ক্রু লাগিয়ে নিচ্ছি। তো আপনারাও কট স্ক্রু লাগিয়ে নেবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আউটার ফ্রেমের কাজটি হয়ে গেল। আমরা এই আউটার ফ্রেমটি কিভাবে জানালায় লাগাবো এখন দেখুন।
দেখতে পাচ্ছেন আমরা আউটার ফ্রেমটি হাতে নিয়ে তুললাম গ্যাপের মধ্যে। তো আউটার ফ্রেমটি এমন ভাবে লাগাইতে হবে, বিল্ডিং সেম সেম করতে হবে বন্ধুরা, যে প্লাস্টারের বাহিরেও থাকা যাবে না, বেশি ভিতরেও ঢোকানো যাবে না। তো আমরা এমন ভাবে লাগিয়ে নিয়ে ড্রিল মেশিন দিয়ে ড্রিল করে নেব। একটি থাই জানালায় চোদ্দটি স্ক্রু লাগাইতে হবে বন্ধুরা। তো এই ছিদ্রগুলা কিভাবে আপনারা করবেন, আউটার ফ্রেমগুলো আমরা আগেই ছিদ্র করে নিয়েছি চোদ্দ জায়গায়। তো এই চোদ্দ জায়গায় ছিদ্র অনুযায়ী আমরা আবারও ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে নিচ্ছি বন্ধুরা। তো আমরা এই ছিদ্রগুলা প্রায় দুই ইঞ্চির মতো ছিদ্র করে নিচ্ছি। তো ছিদ্রগুলো করা হয়ে গেলে আমরা রয়্যাল ফ্ল্যাগ ঢুকিয়ে নেব। আমরা সবগুলা ছিদ্রতে রয়্যাল ফ্ল্যাগ ঢুকিয়ে নিয়ে হান্ড্রেড পার্সেন্ট দেড় ইঞ্চি এসএস স্ক্রু লাগিয়ে নেব। এসএস স্ক্রু গুলো আমরা কিভাবে টাইট দিয়ে নিচ্ছি, তো আপনারাও এইভাবেই এসএস স্ক্রু গুলা টাইট দিয়ে নেবেন। বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমাদের ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন বন্ধুরা, এতে নিত্য নতুন ভিডিও আপনারা পাবেন। তো এখন আপনাদেরকে আমরা দেখাবো এই জানালাটির পাল্লা আমরা কিভাবে লাগিয়ে থাকি। তো আমরা এক নাম্বার পাল্লাটি কিভাবে লাগাচ্ছি তো দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন দুই নাম্বার পাল্লাটি লাগিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমাদের দুই নাম্বার পাল্লাটি লাগানোর পরে আমরা চাকাগুলো কিভাবে টাইট দেই এটাও আপনাদেরকে আমরা দেখাবো বন্ধুরা। থাই জানালার পাল্লার চাকাগুলো আমরা চারোটা চাকায় এক সমান ভাবে টাইট দিয়ে নেব। তো আপনারাও চারোটা চাকায় এক সমান ভাবে টাইট দিয়ে নেবেন, এতে থাই জানালার পাল্লাগুলো অনেক সুন্দরভাবে চলাচল করবে, কোথাও বাজবে না, শব্দ করবে না বন্ধুরা। তো আমাদের চাকাগুলো টাইট দেওয়ার পরে কিভাবে লকের নোজগুলো লাগাইতে হয় এটাও আপনাদেরকে দেখাবো। ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কোনো জায়গায় বাজে নাকি, তো দেখতে পাচ্ছেন কোনো জায়গায় বাজতেছে না। এখন আমরা এই লকের নোজ লাগাবো। তো এই লকের নোজ লাগার আমরা সহজ পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে আপনারা লকের নোজগুলো লাগিয়ে নিতে পারেন বন্ধুরা। বেনা দিয়ে ছিদ্র করে নিচ্ছি, ওই ছিদ্র অনুযায়ী আমরা লকের নোজগুলো লাগিয়ে দেবো বন্ধুরা। লকের নোজগুলো লাগানো হয়ে গেলে বন্ধুরা আমাদের জানালাটির কাজ শেষ। তো আমাদের ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আমরা যা যা তৈরি করে থাকি, লোহার দরজা, জানালা, কেসি গেট, বক্স দরজা, শাটার, রেলিং, এসএস এর সকল প্রকার কাজ, থাইয়ের সকল প্রকার কাজ, সিলিং এর সকল প্রকার কাজ আমরা করে থাকি। ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের কারখানা নাওকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠের হাট, মিঠাপুকুর, রংপুর। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.